আসসালামু আলাইকুম, karigori expert স্মার্ট লার্নিং সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ অধ্যায়ের আরও একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। এই ম্যাথের মধ্যে তোমরা দেখতে পারবা কিছু অংশ উঁচুর ঘরে আসবে এবং কিছু অংশ নিচুর ঘরে আসবে। এই ম্যাথটা দেখলে তোমরা আশা করতেছি আরো ভালোভাবে ক্লিয়ার হতে পারবে ম্যাথটা, ঠিক আছে? তো অবশ্যই মনোযোগ দিয়ে তোমরা ক্লাসটা করবা, তা না হলে কিন্তু এই ম্যাথগুলো তোমাদের মাথায় ঢুকবে না, ঠিক আছে? একবার মাথার মধ্যে নিতে পারলে এগুলো কিন্তু আর কখনোই তোমাদের সমস্যা হবে না, ঠিক আছে? তো চলো আমরা আজকের ম্যাথটা শুরু করি। তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে তোমাদের মতামতগুলো জানাও, ঠিক আছে? তাহলে আমার ক্লাস নিতে আরো বেশি আগ্রহ জাগবে। তো চলো ম্যাথটা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ যে বলছে একটি ডাম্পি লেভেলের সাহায্যে 10 মিটার পর পর ধারাবাহিক পদ্ধতিতে নিচের স্টাফ পার্টগুলো পাওয়া গেল, ঠিক আছে? তাহলে একটা ডাম্পি লেভেলের সাহায্যে কোনো একটা জায়গার লেভেলিং করার ক্ষেত্রে 10 মিটার পর পর স্টাফ পার্টগুলো নেওয়া হয়েছে। তাহলে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম পার্ট নেওয়ার পর যন্ত্রের অবস্থান পরিবর্তন হয়েছে, ঠিক আছে? এই জায়গাটা ভালো করে বুঝতে হবে। তৃতীয়, অষ্টম, ষষ্ঠ এবং অষ্টম পার্ট নেওয়ার পর কি হয়েছে? যন্ত্রের অবস্থান পরিবর্তন হয়েছে, ঠিক আছে? তাহলে স্টাফ পার্টগুলো উঁচু নিচু পদ্ধতি লেভেল বইতে আমাদের আড়াল নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে এখন আসো আমরা বুঝি যে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম স্টাফ মানে নেওয়ার পর পরিবর্তন হয়েছে, এই জিনিসটা দ্বারা আমরা কি করব? এই জিনিসটা দ্বারা আমাদের চেঞ্জিং পয়েন্টগুলো বার করে নিতে হবে। কিভাবে বার করব? আসো আমরা গণি আগে যে এখানে তৃতীয় স্টাফ পার্ট কোনটা, ঠিক আছে? গত ক্লাসে কিন্তু আমি দেখাইছিলাম যে যদি এভাবে তৃতীয় স্টাফ পার্ট বা যদি কিছু বলা না থাকে সেক্ষেত্রে কিভাবে তুমি হচ্ছে চেঞ্জিং পয়েন্ট বার করবা, অর্থাৎ হঠাৎ পরিবর্তন হলে তখনই বুঝতে হবে যে ওই জায়গাতে আমাদের পরিবর্তন বিন্দুটা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের মার্ক করা শিখতে হবে। এগুলো যদি তুমি মার্ক করতে না পারো তাহলে কিন্তু তুমি ম্যাথ করতে পারবে না, ঠিক আছে? তাহলে অবশ্যই এটা আগে তোমরা গুরুত্ব সহকারে এই জিনিসটা আগে বুঝো। তো এখানে যদি আমাদের তৃতীয় স্টাফ পার্টটা আমরা দেখি, অর্থাৎ 3 নাম্বার স্টাফ পার্ট হচ্ছে 1 2 3। তাহলে কি বলছিল? তৃতীয় স্টাফ পার্ট নেওয়ার পর একটা স্টেশনে ধরো যন্ত্র যোজনা করা আছে, ঠিক আছে, মানে বসানো আছে, সেই যন্ত্র বসানো অবস্থায় শেষ পার্টটা নেওয়ার পর মানে 3 নাম্বার পার্টটা নেওয়ার পর যন্ত্রের অবস্থান পরিবর্তন হয়েছে। তার মানে কি 3 নাম্বার পার্টটা কি এই প্রথম মানে যোজনার ক্ষেত্রে FS, আবার দ্বিতীয় যোজনায় কি করছে ষষ্ঠ পার্ট নেওয়ার পর যন্ত্রের স্থান পরিবর্তন করছে, তাহলে ষষ্ঠ পার্টটা হবে দ্বিতীয় যোজনার FS। আর তৃতীয় যোজনায় কি করছে অষ্টম পার্ট নেওয়ার পর যন্ত্র পরিবর্তন করছে, ঠিক আছে? তাহলে তৃতীয় বা ওই যোজনার ক্ষেত্রে আমাদের অষ্টম পার্টটা হবে হলো FS। তাহলে 1 number, 2 number, 3 number staff part হচ্ছে এটা। তাহলে এটা হইতেছে FS আর এটা হইতেছে পরবর্তী স্টেশনের বিএস, মানে যোজনার বিএস। এরপর আবার গুনিয়ে আসো 1 2 3 4 5 6, এইটা হইতেছে পরবর্তী যোজনার এ মানে FS, মানে এই যে এই বিএস এর FS, আর এটা হচ্ছে তার পরবর্তী যোজনার বিএস। তাহলে এখানে একটা ব্র্যাকেট দিয়ে নাও। এরপর কি কত বলছে যে অষ্টম পার্ট নেওয়ার পর, তাহলে এটা হচ্ছে 6 নাম্বার পার্ট, 7 8, তারপরে গুনিয়ে আসো 1 1 2 3 4 5 6 7 8, তাহলে এটা হবে FS, তারপরে এটা হবে বিএস, অর্থাৎ এই দুই বিন্দু। ঠিক আছে, তাহলে এখন আসো আমরা ম্যাথটা আগে শুরু করি। তার আগে দেখো কি বলছে, এই লাস্ট যে পয়েন্টটা আছে এটা হইতেছে অ্যালাইনমেন্টের বাহিরে, আর প্রথম যে মানে স্টেশনটা আছে বা স্টাফটা আছে এটা আমাদের আরএল দেওয়া আছে 20.420, ঠিক আছে। তাহলে এখানে আমরা আগে স্টাফ পার্টগুলো উঠাই। তাহলে প্রথম যোজনার ক্ষেত্রে এখানে লিখবো, প্রথম যোজনার ক্ষেত্রে বিএস হচ্ছে 0.225, IS কত 1.605। এরপরে আমাদের কি হয়েছে, এরপরে কিন্তু আমাদের যন্ত্র অবস্থান পরিবর্তন করছে, অর্থাৎ লাস্ট এই যে FS নেওয়ার পর, তাহলে FS কত 0.935, অর্থাৎ ব্র্যাকেটের প্রথমটা হবে FS, পরেরটা হবে বিএস। তাহলে পরের স্টেশনে বিএস কি হবে, FS এর সোজাই বিএস এর ঘরে হবে। এগুলো কিন্তু তোমাদের মানে মাথায় রাখতে হবে। 0.870। এরপর আমাদের IS আছে কত 2.470, ঠিক আছে। তাহলে এখন আমরা এখানে দ্বিতীয় যোজনাটা লিখে দিই। দ্বিতীয় যোজনার এখানে কি পাইলাম, বিএস পাইলাম, IS পাইলাম এবং FS দেওয়া আছে 1.635। এখন তাহলে তৃতীয় যোজনার বিএস কি হবে, তৃতীয় যোজনার বিএস হবে হলো এটা 0.420, ঠিক আছে, 0.42। তারপর এই যোজনার পর কিন্তু আমাদের অর্থাৎ 3 নাম্বার যোজনার কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট কোনো অর্থাৎ IS নাই, তাহলে ডাইরেক্ট আমাদের বিএস এর পর আবার FS বসবে 2.435। এরপরে আবার চতুর্থ যোজনার ক্ষেত্রে আমাদের এই FS সোজা বিএস বসাইতে হবে, ঠিক আছে। তাহলে বিএস হচ্ছে সরি 10। এরপর এর ইন্টারমিডিয়েট গুলো বসাতে হবে, তাহলে 0.94, 1.425, এরপরে 1.870, 1.430, এরপর 2.830, এরপর লাস্ট স্টেপটা কি হবে, FS হবে আবার 0.610, ঠিক আছে। এখন আমরা আসো আগে কি করি, কোন বিন্দুর আড়াল দেওয়া ছিল, প্রথম বিন্দুর আড়াল দেওয়া ছিল, সেটা আগে বসায় নিই। কত ছিল, 20.420, ঠিক আছে। এরপর দূরত্বগুলো আমরা কি করব, বসায় নেব। কত মিটার পর পর স্টেপ নিয়েছিলাম, 10 মিটার পর পর। তাহলে প্রথমটা হলো 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, এটা হবে ফাঁকা, কারণ কি এই পয়েন্টটা ছিল অ্যালাইনমেন্টের বাহিরে। এরপরে মন্তব্যের ঘরে আমরা এখানে লিখব বিএম, আরএল দেওয়া ছিল কত দেওয়া ছিল 20.42, ঠিক আছে। এরপরে আমাদের চেঞ্জিং পয়েন্টগুলোতে আমরা লিখে দেব CP, এখানে চেঞ্জিং পয়েন্ট হয়েছে একটা, এই বরাবর চেঞ্জিং পয়েন্ট হয়েছে একটা, এই বরাবর চেঞ্জিং পয়েন্ট হয়েছে একটা, ঠিক আছে। তাহলে এগুলো আমরা বসাই দিলাম। এখন আসলে আমরা মূল কাজে চলে যাই, অর্থাৎ উঁচু এবং নিচুর পরিমাণ নির্ণয়ের কাজে। তো এক্ষেত্রে আমাদের প্রথম যোজনার ব্যাক স্টাফ থেকে এটা আমরা বাদ দিলে পাবো হচ্ছে কত পাবো, পাবো হলো -1.308, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এই ঘরে হবে না, এই ঘরটা ফাঁকা যাবে, কারণ কি এই বিএস এর আগে কোনো স্টাফ পার্ট নাই যেটার থেকে বাদ দিয়ে আমরা এখানে লিখতে পারি, ঠিক আছে। তাহলে এই ঘরটা ফাঁকা, ঠিক আছে। তাহলে পরের ঘরে আমাদের লিখতে হবে, অর্থাৎ পূর্বের পার্ট থেকে পরের পার্ট বাদ দিয়ে আমরা এখানে লিখবো যদি ঋণাত্মক মান আসে নিচুর ঘরে আর ধনাত্মক মান আসলে উঁচুর ঘরে। তাহলে ঋণাত্মক মান যেহেতু আসছে বিয়োগ করে, তাহলে 1.38। এরপর কি করব, এখান থেকে এখানে বাদ দিলাম, ঠিক আছে। এখন এই পার্ট থেকে পরবর্তী স্টাফ পার্ট বাদ দেব, তাহলে বাদ দিলে পাবো হলো, এবার আমরা ধনাত্মক মান পাচ্ছি, কারণ আগেরটা বেশি ছিল পরেরটা কম ছিল। তাহলে ধনাত্মক মান হলে কি হবে, উঁচুর ঘরে লিখতে হবে, তাহলে 0.67, ঠিক আছে। এরপর কি করতে হবে দেখো, এখানে কিন্তু ভুল করলে চলবে না, তুমি কিন্তু ভুলেও এখান থেকে এখানে বাদ দিও না বা এখান থেকে এখানে বাদ দিও না। প্রথম যোজনার এই কয়টা স্টাফ পার্টি ছিল, তাহলে এর কাজ এই পর্যন্তই শেষ। যখনই দেখবা যে যন্ত্রের অবস্থান পরিবর্তন হয়েছে তখন আবার বিএস থেকে বিয়োগ করা শুরু করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এসে কিন্তু যন্ত্রের অবস্থান পরিবর্তন হয়েছে, তাহলে আবার এই বিএস থেকে এটা বাদ দিতে হবে, তাহলে এখান থেকে আবার শুরু করতে হবে। তাহলে এখান থেকে যদি অর্থাৎ এই পার্ট থেকে যদি এই পার্ট বাদ দিই তাহলে আমরা কি পাবো, ঋণাত্মক মান পাবো। ঋণাত্মক মানের পরিমাণ কত হবে, অর্থাৎ এখান থেকে এটা বাদ দিয়ে আমরা এখানে লিখবো যেটা পাবো 6, ঠিক আছে? যেহেতু ঋণাত্মক পাইছি সেই জন্য নিচুর ঘরে হবে। এরপর আবার এখান থেকে এটা বাদ দিতে হবে। তাহলে এখান থেকে যদি এটা বাদ দেই তাহলে এটা বড় মান ছিল, এটা কম মান ছিল, তাহলে আবার কিন্তু আমরা ধনাত্মক মান পাচ্ছি। ধনাত্মক মানের পরিমাণটা কত হবে? ধনাত্মক মানের পরিমাণটা হবে হলো 0.835, ঠিক আছে? আবার দেখো যন্ত্রের অবস্থান পরিবর্তন হয়েছে, তাহলে কিন্তু তুমি এখান থেকে আর এটা বাদ দিতে পারবে না বা এখান থেকে এগুলো বাদ দিতে পারবে না, ঠিক আছে? তখন আবার বিএস থেকে শুরু করতে হবে। তাহলে বিএস থেকে পরবর্তী ওই যোজনার পরবর্তী স্টাফ পার্ট, যেখানে যেহেতু এখানে IS নাই তাহলে FS টা বাদ দিতে হবে। তাহলে বিএস থেকে যদি আমরা FS বাদ দিই তাহলে কিন্তু আবার আমরা ঋণাত্মক মান পাচ্ছি। কত পাচ্ছি? 2.015, ঠিক আছে? সরি, ভুল ঘরে লিখছি, দেখো এটা কিন্তু এই ঘরে হবে না, পরবর্তী ঘরে হবে 2.015, ঠিক আছে? এরপর কি করতে হবে, আবার কিন্তু যন্ত্র পরিবর্তন হয়েছে, তাহলে কিন্তু তুমি আবার এখান থেকে এখানে বিয়োগ করতে পারবে না, আবার বিএস থেকে শুরু করতে হবে। তাহলে বিএস থেকে শুরু করলে বিএস থেকে যদি আমরা IS বাদ দিই তাহলে কি কত পাচ্ছি? এবার কিন্তু আমরা আবার ঋণাত্মক মান পাচ্ছি, কত পাচ্ছি? 0.53, 0.53। এরপরে আবার আমরা এখান থেকে এখানে বিয়োগ করলে পাবো হলো ঋণাত্মক মানই পাবো, কারণ আগেরটা ছোট মান, 0.485। এরপর আবার এটা থেকে এটা বিয়োগ করলে পাবো হলো 0 পয়েন্ট, যেগুলো বিয়োগ করার পর যখন দেখবা যে ঋণাত্মক মান আসতেছে তখন সেটা নিচুর ঘরে লিখবা, আর সেখানে বিয়োগ চিহ্ন দেওয়ার তো কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? নিচু মানেই ওটা বিয়োগ চিহ্ন বোঝাচ্ছে বা ঋণাত্মক জিনিস বোঝাচ্ছে। তাহলে এখানে আমরা পাইলাম। এখন আমরা এই পার্ট থেকে যখন এই পার্ট বাদ দিব, এই পার্ট কি বড়, এই পার্ট কম, তাহলে দেখো ধনাত্মক মান আসলে, ধনাত্মক মান আসলে কি হবে? উঁচুর ঘরে হবে, তাহলে 0.44। এরপর কি করলাম, এখান থেকে এটা বাদ দিলাম, তাহলে এখন এটার থেকে এটা বাদ দিলে আবার পাবো নিচুর ঘরের মান। নিচুর ঘরের মান কত আসবে? 1.40, ঠিক আছে? এখন লাস্ট এইটা থেকে এটা বাদ দিব, বাদ দিলে কত পাবো? ধনাত্মক মান পাবো। কত পাচ্ছি? 2.220। এখন এই ম্যাথটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, গত ম্যাথটা মনে হয় একটু হলেও মাথার উপর দিয়ে গেছে, কিন্তু এই ম্যাথটা একটু বোঝার চেষ্টা করো, কারণ ওই ম্যাথটাতে কি ছিল, প্রথমেই তোমাদের আরএলটা নিচে দেওয়া ছিল প্রথম ম্যাথেই, ঠিক আছে? এজন্য একটু উল্টা পাল্টা হয়তো বা লাগতে পারে ওইটা। এইটা বোঝো, তাহলে নিচে থেকে কি জন্য তোমরা নিচুর ক্ষেত্রে যোগ করবা উপরে গেলে, আর উঁচুর ক্ষেত্রে বিয়োগ করবা, ওইটা তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? এখন আমরা উঁচু নিচু পদ্ধতির মূল তত্ত্ব যে আমরা থিওরি পড়ছিলাম, ওখানে কি পড়ছিলাম? এই উঁচু এবং নিচু জিনিসটা আসলে কি জন্য বার করতেছি? এই উঁচু এবং নিচু জিনিসটা এই জন্যই বার করতেছি যে এটা বার করার জন্য যে আগের স্টেশন থেকে পরের স্টেশন কতটুকু উঁচু বা কতটুকু নিচু, ঠিক আছে? অর্থাৎ ধরো জায়গাটা এরকম এরকম, ঠিক আছে? তুমি এখানে একবার স্টেপ নিলে, এখানে একবার স্টেপ নিলা। এখন এখানে কি করি, আগের স্টেপ থেকে অর্থাৎ আগের পার্ট থেকে পরের পার্ট বাদ দিই, অর্থাৎ এখানে এই পার্টটা বাদ দিলাম। তাহলে বাদ দিলে কি পাবো? এই যে এইটুকু জায়গা পাবো, তাই না? কারণ এইটুকু জায়গায় তো কি এই দুই বিন্দুর মধ্যে উচ্চতার পার্থক্য। তাহলে এখন যদি বলি এই পার্থক্য ক্ষেত্রে এই বিন্দু হচ্ছে উঁচুতে আছে, এই বিন্দু হচ্ছে কি নিচুতে আছে, তাহলে এই বিন্দু এই বিন্দুর থেকে এতটুকু কি উঁচু, ঠিক আছে না? তাহলে এখন ধরো আমাদের এইটা হচ্ছে ধরো এই বিন্দু, এই পয়েন্টটা, এটা হইতেছে 0.225, ঠিক আছে? আর এইটা হইতেছে ধরো হচ্ছে কত দেওয়া আছে 1.605, ঠিক আছে? তাহলে এখন আমাদের এই পয়েন্টের আড়াল আমরা জানি, আর এই পয়েন্টের আড়াল কি দেওয়া আছে না, দেখো জানি কিন্তু 20.42 দেওয়া আছে। তাহলে এই পয়েন্টের আড়াল যদি জানি, এই পয়েন্টের আড়াল যদি নির্ণয় করতে চাই তাহলে কি করা লাগবে? এই পয়েন্ট আছে উঁচুতে মানে কি আরএল বেশি, এই পয়েন্ট আছে নিচুতে তার মানে কি আরএল কম। তাহলে উঁচু বিন্দু থেকে নিচু বিন্দুর আরএল নির্ণয় করতে কি করলে কি করা লাগবে? অবশ্যই এই দুই বিন্দুর মধ্যবর্তী যে উচ্চতার পার্থক্যটুকু আছে অর্থাৎ এতটুকু যদি বিয়োগ করে দিই তাহলে তো আমরা এই যে এই পয়েন্টের আরএল পেয়ে যাচ্ছি। তাহলে এই পয়েন্টের আরএল ছিল ধরো হচ্ছে কত দেওয়া ছিল 20.42, তাহলে 20.42 থেকে যদি 1.38 বিয়োগ করে দেই তাহলেই কিন্তু আমরা এই বিন্দুর আরএলটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এখন এই জিনিসটা যদি একটু উল্টা হইতো, ঠিক আছে, কি হইতো যে ধরো এটা নিচুর ঘরে না থেকে উঁচুর ঘরে থাকতো, অর্থাৎ চিত্রটা যদি এরকম হইতো তাহলে এখানে একটা স্টাফ ধরলাম, এখানে একটা স্টাফ ধরলাম, এখানে স্টাফ পার্ট ধরো পাওয়া গেল হচ্ছে 3, এখানে পাওয়া গেল 2, ঠিক আছে? বা ধরো এটার উল্টাটা পাওয়া গেল, ধরো এরকম ধরো পাওয়া গেল, তাহলে একটু বুঝতে তোমাদের সুবিধা হবে। এখানেই পাওয়া গেল হচ্ছে 1.605 আর এখানেই পাওয়া গেল হচ্ছে 2.225, ঠিক আছে? অর্থাৎ এই উল্টা জিনিসটা পাওয়া গেল। সেক্ষেত্রে কি হবে, এই বিন্দুর আরএল আমরা জানি, অর্থাৎ প্রথম বিন্দুর আরএল ধরো আমরা জানি কত 20.42, ঠিক আছে? আর এই বিন্দুর আরএল আমরা জানি না। তাহলে এই দুই বিন্দুর স্টাফ পার্ট যখন বিয়োগ করব তাহলে আমরা কি পাবো, এই যে এইটুকু পাবো, অর্থাৎ এর দুই বিন্দুর মধ্যবর্তী উচ্চতার পার্থক্যটুকু পাবো। তাহলে এই উচ্চতার পার্থক্যটুকু যদি আমরা জানি তাহলে এই বিন্দুর আরএল আমরা ধরো জানি 20, তাহলে এই বিন্দুর আরএল পাওয়ার জন্য কি করা লাগবে, যেহেতু উঁচু তাহলে এই দুই বিন্দুর উচ্চতার পার্থক্যটা এর সঙ্গে যোগ করে দেওয়া লাগবে, ঠিক আছে? যোগ করে ধরো আমরা 2 পাইলাম, এটুকু ধরো 2, তাহলে যোগ করলে কি পাবো, এই বিন্দুর আরএলটা পাবো, ঠিক আছে? তার মানে যখন ধরো প্রথমে আরএল দেওয়া থাকলো, প্রথম বিন্দুতে আরএল ধরো দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের নিচুর ঘরে থাকলে আরএল থেকে বিয়োগ করে পরবর্তী স্টেশনে আরএল নির্ণয় করা লাগবে, আর উঁচুর ঘরে যদি মান থাকে তাহলে এই আরএল এর সঙ্গে যোগ করে পরবর্তী স্টেশনের স্টাফ পার্ট বার করা লাগবে। দেখো তাহলে এই বিন্দুর স্টাফ পার্ট আমরা জানি 20.42, তাহলে পরবর্তী স্টেশনের স্টাফ পার্ট কি হবে, যেহেতু নিচুর ঘরে আছে তার মানে আগের ঘরের থেকে এই পরের ঘরের স্টাফ পার্ট কম হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা বিয়োগ করলে পাবো হলো 19.040, ঠিক আছে, 19.04 লিখলেই হচ্ছে। এখন এই পয়েন্টের থেকে এই পয়েন্ট কি করছিলাম আমরা, এটার থেকে এটা বাদ দিছিলাম, এই পয়েন্টের স্টাফ পার্ট বেশি, এই পয়েন্টের স্টাফ পার্ট কম, তার মানে কি এই পয়েন্ট হচ্ছে নিচু, এই পয়েন্ট হচ্ছে উঁচু, সেই জন্য আমরা উঁচুর ঘরে মান পাইছি, ঠিক আছে। তাহলে যেহেতু উঁচুর ঘরে মান পাইছি সেক্ষেত্রে আমাদের এখন আরএল এর সঙ্গে এই পার্ট উঁচুর মানটা যোগ করে দিতে হবে। তাহলে আমরা কি বুঝলাম, নিচু হলে স্টাফ পার্ট বিয়োগ করতে হবে, উঁচু হলে স্টাফ পার্ট যোগ করতে হবে, এইটুকু আপাতত মাথায় রাখো, ঠিক আছে। গত ম্যাথে কিন্তু আমরা কিন্তু উল্টা কাজ করছিলাম, উল্টা কাজটা কি জন্য করছিলাম ওটা একটু পরে তোমরা ক্লিয়ার হবা, ঠিক আছে। তাহলে কি বললাম, নিচু হলে বিয়োগ হবে মান আরএল থেকে, আর উঁচু হলে যোগ হবে। তাহলে এখন আমাদের যেহেতু এই ঘর বরাবর উঁচুর মান আছে, তাহলে এই 19.04-এর সঙ্গে যদি আমরা উঁচুর মানটা যোগ করে দিই তাহলে পাবো 19.71। তারপরে দেখো আবার কি হয়েছে, পরের ঘরের মানটা আবার নিচুর ঘরে আছে, তাহলে আবার এই 19.71 থেকে বিয়োগ করে দিব, বিয়োগ করে হলে হবে হচ্ছে 18.11। তারপরের ঘরে কি আছে, আবার পরের ঘরে আবার উঁচুর ঘরে আছে, তাহলে আবার যোগ করে দেব, যোগ করে দিলে পাবো হচ্ছে 18.945। তারপরের ঘরে কি আছে, নিচুর ঘরে আছে, তাহলে বিয়োগ করে দেব, বিয়োগ করে দিলে পাবো হচ্ছে 16.93। তারপরের ঘরে কি আছে, আবার নিচুর ঘরে আছে কিন্তু বাকিগুলো, তাহলে সবগুলোই আমরা আস্তে আস্তে বিয়োগ করে দিতে থাকবো, ঠিক আছে। তাহলে 16 থেকে যদি আমরা বিয়োগ করে দিই 0.53, তাহলে পাবো হলো 16.4। এরপরেরটা আবার যদি আমরা 16.4 থেকে 4.85 বিয়োগ করে দিই তাহলে পাবো 15.915। এরপর যদি আমরা এটা বিয়োগ করে দিই তাহলে কত, 15.915 থেকে যদি 0.445 বিয়োগ করে দিই তাহলে পাবো হলো 15.470, তাহলে 15.47। এরপরে যদি আমরা 15.47, এবার কি করতে দেখো, এবার কিন্তু আবার উঁচুর ঘরে চলে গেছে মান, তাহলে কি করতে হবে, 15.47-এর সঙ্গে উঁচুর মানটা যোগ করে দিতে হবে। তাহলে যোগ করে দিলে পাবো 15..
ঠিক আছে? এরপর আবার কি নিচুর ঘরে চলে গেছে, তাহলে কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে। কত থেকে? 15.91 থেকে যদি আমরা 1.40 বিয়োগ করে দিই তাহলে পাবো 14.51, ঠিক আছে? এরপর কি আছে? আবার উঁচুর ঘরে মান আছে, তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে যোগ করলে আমরা পাবো হলো 16.73। এখন দেখো কিছু জিনিস বোঝার আছে এখানে। এই তোমার যোগ করার মানে আরএল এর সঙ্গে উঁচু হলে যোগ, নিচু হলে বিয়োগ, এটা নির্ভর করবে তুমি নিচের দিকে আসতেছো নাকি নিচে থেকে উপরের দিকে যাচ্ছ এটার উপর, ঠিক আছে? ধরো আরএলটা মাঝামাঝি পর্যায়ে দেওয়া আছে। গত ম্যাথে কি দেখছিলাম? আরএল একদম সবার নিচে দেওয়া ছিল, ঠিক আছে? একদম সবার নিচে দেওয়া ছিল গত ম্যাথটা, কিন্তু দেখো এই দেখো, সরি, গত ম্যাথটা দেখো আরএল কিন্তু একদম এই যে 28-এর একদম 28 কিন্তু একদম নিচে দেওয়া ছিল, ঠিক আছে? তাহলে তোমার এই যোগ বিয়োগের বিষয়টা নির্ভর করবে এই আরএলটা কোন জায়গায় দেওয়া আছে তার উপর, ঠিক আছে? এখানে যদি আরএল যদি শুরুতে দেওয়া থাকে, ঠিক আছে, তাহলে আমরা কি করব? উপর থেকে নিচের দিকে তো আসবো আস্তে আস্তে, তাই না? আমরা তো আর নিচের আরএল জানি না যে নিচে থেকে উপরের দিকে যাব, যেহেতু উপরেরটা জানি উপর থেকে বিয়োগ করে বা যোগ করে আস্তে আস্তে নিচের দিকে আসবো। কিন্তু গত ম্যাথে কি করছিলাম? গত ম্যাথে দেওয়া ছিল আরএল হচ্ছে একদম নিচে, তাহলে সেক্ষেত্রে কি হয়েছে? আমরা নিচে থেকে উপরের দিকে যাওয়ার লাগছে। তখন কি আমরা উপর থেকে নিচে আসতে পারতাম? তখন তো আমরা উপরের এই মান জানতামই না, তাহলে উপর থেকে এইভাবে নিচের দিকে আসবো, তখন কিন্তু নিচে থেকে উপরের দিকে যাওয়া লাগছে। তাহলে এই ম্যাথের ক্ষেত্রে লক্ষ্য রাখা লাগবে, যখন তুমি আরএল নির্ণয়ের সময় উপর থেকে নিচের দিকে আসবা নির্ণয় করার সময়, ঠিক আছে, তখন নিচুর পার্টগুলো বিয়োগ হবে, উঁচুর পার্টগুলো যোগ হবে, ঠিক আছে? কিন্তু যখন তুমি নিচে থেকে উপরের দিকে যাবা মানে আরএল বার করার জন্য, তখন আমাদের উল্টা কাজ করতে হবে, নিচুর গুলোই যোগ করতে হবে, উঁচুর গুলোই বিয়োগ করতে হবে, ঠিক আছে? কি জন্য দেখো এখানে কি করছি আমরা, দেখো প্রথমে 20 আরএল দেওয়া ছিল 20.42 প্রথম পয়েন্টের আরএল, ঠিক আছে? তাহলে এই 20.42 থেকে 1.38 বিয়োগ করে কিন্তু আমরা পাইছিলাম 19.04। কি জন্য বিয়োগ করছিলাম? কারণ আমাদের এই মানটা নিচুর ঘরে ছিল, এই মানটা নিচুর ঘরে ছিল, ঠিক আছে? কিন্তু পরবর্তীতে আবার দেখো কি করছি, 19.04-এর সঙ্গে এই 0.67 যোগ করছি। কি জন্য যোগ করলাম? শর্ত হচ্ছে এটা উঁচুর ঘরে আছে, ঠিক আছে? এখন আমরা যখন নিচে থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করব তখন আমাদের কি করতে হবে? উঁচুর ঘরের মানগুলো বিয়োগ করতে হবে, নিচুর ঘরের মানগুলো যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে নিচুর ঘরের মান কত ছিল? মানে এখানে প্রথম মানটা কি ছিল? উঁচুর ঘরে। তাহলে এই উঁচুর ঘরের মানটা আমরা এখান থেকে বিয়োগ করলে পরবর্তী ঘরের মান পাচ্ছি।
আবার দেখো 14 থেকে মান বাড়ছে কখন? যখন এই মানটা নিচুর ঘরে ছিল। কারণ কি নিচু ঘরে থাকলে এখন কিন্তু আমরা যোগ করতেছি, কারণ কি নিচে থেকে উপরের দিকে যাচ্ছি, ঠিক আছে? তাহলে এই দুইটা যোগ করে আমাদের এখানে বসাতে হবে। আবার এখানে উঁচুর ঘরে মান আছে, তার মানে 15 থেকে এখন আমাদের 0.44 বিয়োগ করতে হবে। বিয়োগ করে দেখো পরবর্তী ঘরে কিন্তু মান কমে গেছে, ঠিক আছে? আবার নিচুর ঘরে আসার জন্য এই দুইটা যোগ করে আমরা এখানে বসাইলাম, মান কিন্তু বাড়ছে আবার দেখো 915। তাহলে এখন তোমরা জিনিসটা মাথার মধ্যে একদম গেঁথে নাও যে হচ্ছে আরএল যখন উপরে দেওয়া থাকবে তখন আমরা নিচের দিকে মান বের করার সময় নিচুর গুলো বিয়োগ করব, উঁচুর গুলো যোগ করব, ঠিক আছে? আর আরএল যখন নিচে দেওয়া থাকবে বা নিচে আমরা পাবো তখন আমরা আরএল নির্ণয় করার সময় নিচুর গুলোই যোগ করব, উঁচুর গুলোই বিয়োগ করব, ঠিক আছে? এখন অনেক সময় দেখবে যে অনেক ম্যাথে আরএল মাঝামাঝি পর্যায়ে দেওয়া আছে, এই জায়গায় দেওয়া আছে, ঠিক আছে? তখন কিছু আরএল বার করার জন্য উপরের দিকে যাওয়া লাগবে এবং কিছু আরএল বার করার জন্য নিচের দিকে যাওয়া লাগবে। তখন কি করতে হবে? এই দুইটা পদ্ধতির সংমিশ্রণ হয়ে যাবে তখন কিন্তু মাথার মধ্যে প্যাচ খেয়ে যাবে। তাই এই বিষয়গুলো কিন্তু একদম মাথার মধ্যে ক্লিয়ার রাখা লাগবে। তাহলে নিচু থেকে যখন উপরের দিকে যাবা তখন উল্টা কাজ করবা, উঁচুর জন্য বিয়োগ, নিচুর জন্য যোগ। আর যখন উপর থেকে নিচের দিকে আসবা তখন নিচুর জন্য বিয়োগ, উঁচুর জন্য যোগ, ঠিক আছে? এই হচ্ছে কথা। এখন একটা জিনিস এখানে লক্ষ্য করবা, যখন আমরা উপর থেকে নিচের দিকে আসতেছি তখন কিন্তু এই আরএল এর থেকে এই পরের ঘরের মানটা বিয়োগ করতেছি, ঠিক আছে, বা যোগ করতেছি। কি জন্য? কারণ প্রথম ঘরটা কিন্তু ফাঁকা ছিল, এই জন্য আমরা আরএল এর থেকে পরের ঘরের মানটা বিয়োগ করে ওই ঘর সোজা লিখতেছি, ঠিক আছে? কিন্তু যখন আমরা নিচে থেকে উপরের দিকে যাচ্ছি তখন কি করতেছি দেখো, ওই ঘরের আরএল এর সাথে ওই ঘরেরই উঁচু নিচুর মান যোগ বিয়োগ করতেছি। কারণ কি এখানে কি এরকম কোনো ফাঁকা ঘর আছে? এই যে প্রথম যেরকম আমরা বিএস এর ক্ষেত্রে যে এই ঘরটাতে আমরা ফাঁকা পাইছি, কি জন্য ফাঁকা পাইছি? কারণ কি এর আগে কোনো স্টাফ পার্ট নাই, সেজন্য এখানে ফাঁকা পাইছি, কিন্তু এখানে কিন্তু ফাঁকা নাই। সেই জন্য সতর্ক থাকবা, যখন মাঝামাঝি পর্যায়ে কাজ করবা তখন নিচের দিকে আসার সময় কি করবা, ধরো এই বিন্দুর আরএল দেওয়া আছে, এই যে এটা দেওয়া আছে, তাহলে নিচের দিকে আসার সময় কি করা লাগবে, এভাবে যোগ করা লাগবে, এই যে এভাবে, ঠিক আছে? অর্থাৎ ক্রস ক্রস যোগ করা লাগবে। এটার সঙ্গে পরের ঘরের উঁচু নিচুর পরিমাণ যোগ করে ওই ঘরে লিখতে হবে, তারপরে ওটার সঙ্গে আবার পরের ঘরের উঁচু নিচুর পরিমাণ যোগ করে এটার সঙ্গে লিখতে হবে, তারপরে আবার এটার সঙ্গে পরের ঘরের উঁচু যোগ করে এটার সঙ্গে লিখতে হবে, তারপরে আবার এটার সঙ্গে এটা যোগ করে এই ঘরে লিখতে হবে, তারপরে আবার এটার সঙ্গে যোগ করে এটা লিখতে হবে, ঠিক আছে? কিন্তু যখন উপরের দিকে যাবা তখন কিন্তু আবার কাহিনী উল্টা হবে। তখন কি হবে? তখন ওই ঘর সোজা যে উঁচু নিচুর মান থাকবে সেটাই যোগ বিয়োগ করা লাগবে। তখন দেখো এই যে এখান থেকে যখন আমরা উপরের দিকে যাব মান বার করার সময়, তখন এই যে 16.64-এর সঙ্গে ওই 16.64 আরএল ঘরের সঙ্গে যে উঁচু বা নিচুর মান আছে সেটাই কিন্তু যোগ বিয়োগ করা লাগবে। দেখো 16.64-এর সঙ্গে আমাদের আসছিল কত? 0.53। তখন এই 0.53টাই 16.4-এর সঙ্গে যোগ করে এখানে আমরা পাইলাম 16.93, আর আবার 16.93-এর সঙ্গে আবার 2.15 যোগ করে পাইলাম 18.945 বা 8, যাই হোক। এরপরে আবার 18.9458-এর সঙ্গে বিয়োগ করলাম কি উঁচু, কারণ কি এবার কিন্তু আমরা উপরের দিকে যাচ্ছি, ঠিক আছে? তখন আবার এটা বিয়োগ করে পাইলাম এটা, ঠিক আছে? তো অর্থাৎ এই ক্ষেত্রে নিয়মটা হচ্ছে এরকম, অর্থাৎ প্রথম আগে এটার সঙ্গে ওই ঘর যে ঘরে আরএল থাকবে, যে জানা থাকবে ওই আরএল সোজাই উঁচু নিচুর মানগুলো আমাদের যোগ করা লাগতেছে, কিন্তু নিচের দিকে আসলে কিন্তু এরকম হচ্ছে, নিচের দিকে আসলে কিন্তু এরকম ক্রস করে আসা লাগতেছে, ঠিক আছে? এরকম ক্রস করে আসা লাগতেছে। এই জিনিসগুলো একটু মাথার মধ্যে কয়েকবার প্র্যাকটিস করে বসে নাও, একদম ফুল মাথার মধ্যে গেঁথে নাও। যদি এগুলা তোমরা প্যাচ খাও পরীক্ষার হলে যে একদম মাথা উলে যাবে, কারণ ওখানে যায় এগুলা ভাবে লেখা আসলে সম্ভব না। মাথার মধ্যে আগে থেকে জিনিসগুলো থাকা লাগবে, তখনই তুমি পরীক্ষার হলত একদম ক্লিয়ার ভাবে লিখতে পারবা। আমি পরবর্তীতে একটা ম্যাথে তোমাদের এই বার করার জন্য এই নিয়মগুলো বার করার একটা শর্টকাট ক্যালকুলেশন দেখাই দেবো, অর্থাৎ ডাইরেক্ট তুমি ক্যালকুলেটরে উঠায় একদম মানগুলা হিসাব করতে পারবা, ঠিক আছে? সেই একটা পদ্ধতি শিখাই দেবো। এই উপরের দিকে যাচ্ছে না নিচের দিকে যাচ্ছে এগুলা মাথায় রাখার দরকার নেই, ঠিক আছে? এগুলো জাস্ট বোঝার জন্য বললাম, এগুলো বুঝতে হবে, না বুঝলে কিন্তু এই ক্যালকুলেশন বুঝবে না আবার, যেটা আমি তোমাদের শর্টকাটে দেখাবো, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করতেছি তোমরা জিনিসটা বুঝতে পারছো। যদি বুঝে না থাকো এই ক্লাসটা আবার করো, ঠিক আছে? ক্লাসটা আবার করো, করার পর দেখবে যে বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, অথবা আমাকে মেসেঞ্জারে নক করো আমাদের পেজ থেকে, পেজের লিঙ্ক আমাদের বায়োতে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। এছাড়া তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পরবর্তীতে এই 4 অধ্যায়ের পরে, অর্থাৎ এই suveying-2 এর 4 অধ্যায়ের পরে তোমরা কোন সাবজেক্টের উপরে ক্লাস চাচ্ছ সেটাও জানাও, নাকি আমি 5 অধ্যায়ে চলে যাবো suveying-2 এরই, আর কয়েকটা ম্যাথ আছে কয়েকটা নিয়মের, ওই কয়েকটা ম্যাথ করে আমি 5 অধ্যায়ে চলে যাবো, নাকি তোমাদের এস্টিমেটিং বা আরো যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর ক্লাস নিবো, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।